গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো সবাই? আমি তো মোটামুটি ভালো আছি, আজকে আর খুব খুব ভালো নেই, তার কারণ ভীষণ ক্লান্ত। তো এখানে হচ্ছে তৃধাকে স্কুলে দিয়ে এসেছি, আর এই যে গরুটা দেখছো বাঁধা আছে, তো আজকে সব গরুগুলো দূরে দূরেই বাঁধা আছে। তো ওই জন্য ভাবলাম রুটিগুলো আর কি গরুটাকে দিয়ে দিই, মানে গরুটা আর কি খেয়ে নেবে। তো গরুটার দড়িটা ওই দিকে আছে, মানে ও চাইলেও আসতে পারছে না, ওই জন্য আমি আবার একটু জঙ্গলের মধ্যে কষ্ট করে আসলাম। তো যেহেতু এখানে তিনটে রুটি আছে, তো এবার একবার যদি দিই না, গরুরা রুটি খেতে গেলে ওদের একটু মানে গলায় আটকে যায়। দেখো দেখো দুটো রুটি খাচ্ছে, তো এবার যতই আমি একটা দিতে যাই না কেন মুখেরটা শেষ না করেও নিতে পারছে না আর কি, মানে মুখেরটা তো ওকে শেষ করতে হবে, তো ওই জন্য একসাথে দিলাম না, যদি গলায় টলায় বেঁধে যায়। তো তারপরে এই দেখো আর একটা দিচ্ছি, মানে মুখেরটা পুরোপুরি কমপ্লিট করে নেবে, যে ও নেবে না সেরকম ব্যাপার না, মানে নেবে কিন্তু মুখেরটা তো খাবে তবে তো নেবে, মুখটা বড় হতে পারে কিন্তু অত তাড়াতাড়ি খেতে পারবে না। তো এই দেখো আর একটা এই যে দিয়ে দিলাম। তো চলো ঘরে যাই।
তো যাই হোক, বাস জার্নি, ট্রেন জার্নি এগুলোতে না ভীষণ কষ্ট, মানে বাস জার্নিতে, এই ট্রেন জার্নি থেকেও তো বাস জার্নিতে আরও বেশি কষ্ট। আর আমরা মানে কালকে বাড়ি আসার পরে এতটা মানে ঘুম দিয়েছি, কি বলবো, মানে এরকম মানে এক ঘুমে সকাল মনে হয় আমার কোনো দিনই হয়নি, বারবার ঘুম ভেঙে যায়। তো এই যে ট্রলিটা দেখতে পাচ্ছ, ট্রলিটা এখন ফাঁকা করব, যত জামা কাপড় আছে সব পরেছি যেটা না পরেছি যেটা সবই কেচে নিতে হবে। খুব বেশি ড্রেস নিয়ে যাইনি, তৃধা নিয়ে গেছিলাম, ভেবেছিলাম যদি ঘুরতে যাই মানে একটা পরে যাব, একটা ওখানে খেলাতে যাব, একটা নাইট শ্যুট নিয়েছিলাম রাতে শোয়ার জন্য, আর একটা নিয়েছিলাম যদি বাই চান্স ঘুরতে যাই সেখানে যাব বলে পরে। যাই হোক, সেটা তো আমাদের ঘুরতে যাওয়াটা হয়নি। তো ওই জন্য চলো সব এখন কেচে ফেলি, কারণ বাসি সব একই ট্রলির মধ্যে ছিল, সুতরাং সবগুলো কেচে ফেলাই ভালো। মানে কেমন দেখবে একটা ঘিন ঘিনে ব্যাপার লাগে আমার মনে হয় যেন তুমি যদি ওই ছাড়া যেগুলো ট্রেনে বাসে পড়ে গেছি ওগুলো আবার খুলে ওর মধ্যে রেখেছি, আবার ওগুলো তোমার ওর সাথে মিশে গেছে, তারপরে আবার ওগুলো পরিনি বলে না কেচে রেখে দিলে না নিজের মনের মধ্যে একটা ঘিনঘিনে লাগে। তো চলো এবার আস্তে আস্তে তৃধাকে সকালে স্কুলে দিয়ে আসলাম, ও সারা রাত রেস্ট পেয়ে শরীরটা বেশ ভালো আছে দেখলাম। আর কিচেনে একটু টুকটাক বাসনপত্র আছে যেগুলো ধুয়ে নিতে হবে, এমনিতে কিচেনটা পরিষ্কারই আছে, আমি তো পরিষ্কার করেই গেছিলাম। সকালবেলায় গ্যাসে ভাত হয়েছে, আর এই দেখো বাসন টাসন আছে যেগুলো ওখানে খাবার দাবার নিয়ে গেছিলাম আর কালকে রাতে খাওয়া দাওয়া করেছিলাম। বাসন কটা মেজে জামা কাপড়গুলো কেচে ঘর বারান্দা ঝাড় দেবো, মানে পরিষ্কার করবো, মানে কাজ এখন মোটামুটি অনেকটাই আছে। চলো দেখতে থাকো ব্লগটা।
যেদিন ঘরে প্রচুর পরিমাণে কাজ থাকে সেদিন আর মোবাইলটা ঠিকঠাকভাবে হাতে ধরা হয় না, কারণ বুঝতেই পারছো কোথাও গেলে তো বাড়িঘরের অবস্থা ভীষণই খারাপ থাকে। আর দুদিন ধরে ধরো ছিলাম না, আর যাওয়ার সময়তেও ভীষণ হুটোপাটা করে অগোছালো করে সব কিছু রেখে গেছিলাম।
তো আজকে দুপুরে তেমন একটা ফ্রিজে কিছু ছিলও না, বাজারেও যাওয়া হয়নি, বাজার করতেও যাওয়া হয়নি। তো বড়ি কটা তেলের মধ্যে দিয়েছি তো, আর চোচো করে তেলটা সব বড়িতে টেনে নিল। তারপরে সবাই ভাববে মনে হয় দিদি তরকারিতে একটু তেল দেয় না, মানে বড়িটা দেওয়ার পরে যে কী পরিমাণে বড়িতে তেল চুষে নেয়, তারপরে যখন আবার পরে যখন ঝোলের মধ্যে দেবে তখন এই তেলগুলোই আবার মানে তরকারির সাথে মিশে যাবে আর কি। তো ভালো করে কষিয়ে নিলাম। ঘরে দেখলাম কচু ছিল, পটল ছিল, আলু ছিল। তা আমার না এই সবজিটা আমার মা রান্না করতো, বেশ ভালোই লাগতো। তো আমিও আজকে রান্না করে দিলাম কচু দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, বড়ি দিয়ে একটা রসা তরকারি, আর তার সাথে হচ্ছে শাক ডাল বানিয়েছি আমড়া দিয়ে। আর তৃধা এসেছে। আর এই যে দেখতে পাচ্ছ ডোডো, ডোডো গেটের কাছ থেকে দেখবে যে মানুষটা কে এসেছে। যদি দেখে যে তৃধা তাহলেই ও নেমে আসবে দেখো, আর যদি দেখে অন্য কেউ তাহলে ও আবার সোজা উপরে চলে যাবে। এইবার মানে ও কি করে বলো তো, যদি চেনা জানা মানুষ দেখে তবেই আসবে, আর যদি খুবই অচেনা মানুষ দেখে তাহলে তো পুরো দমে চেঁচাবে আর কি। মানে এত জোরে জোরে চিৎকার করবে বাড়িতে, মানে বাড়িতে সব আর থাকতেই পারবে না কেউ। তো যেই দেখেছে তৃধা একদম এসে এই যে আদর খাওয়া শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখন কতক্ষণ ধরে এটা চলবে তার আর ঠিক নেই। আর এদিকে হচ্ছে আমি ভাত নিয়ে বসে পড়েছি দুপুরে। তো দুপুরে আজকে একদম প্লেন রান্না বান্না হয়েছে, আর তার সাথে তো আজকে নিরামিষ রান্না হয়েছে। তোমাদেরকে বলি নিরামিষের কারণটা কি, মাছ বিক্রি করতে এসেছিলো, কিন্তু তোমার আজকে হচ্ছে সোমবার, তো সোমবারে তো আমি আগের সপ্তাহ সোমবারটা করেছিলাম, এই সপ্তাহে আর করা হলো না। তো যাই হোক, শ্রাবণ মাসের সোমবারগুলো করি আর না করি সেটা বড় কথা না, আমার মনে হয় নিরামিষ খাওয়াটাই বেটার। তো সেই জন্য আর কি আরও নিরামিষ করলাম, কোনো মাছ মাংস এসব কিছুই রান্না করলাম না। তো টক ডালটা না আমার ভীষণ প্রিয়, আর ফ্রিজে রেখে দিয়েছিলাম মায়ের দেওয়া আমড়াগুলো, তো সেই জন্য আমড়াগুলো হচ্ছে তোমার হচ্ছে খারাপও হয়নি, ভালোই আছে, বেশ অনেক দিন হয়ে গেল দেখতে দেখতে। তো আগের দিনের ব্লগটা ওইটুকুনি পর্যন্তই ছিল, আবার নেক্সট ডে থেকে স্টার্ট করলাম ব্লগটা। আর এই যে মন্দিরে স্কুলে ওঠার আগে ঘন্টা না বাজালে তৃধার ঠিকঠাকভাবে শান্তি হয় না, তো এই যে ঘন্টিটা বাজিয়ে দিল। আর আমি বাড়ি আসলাম, গেট খোলার আওয়াজ পেয়ে ডোডোবাবু চলে এসছে, চলে এসে একদম উড়ে পাড়ে লাগিয়ে দিয়েছে গরুটার সাথে ঝগড়া। মানে ওর জ্বালায় গরুটা এখানে মাঝে মধ্যে, মানে ছোটো গরুটা হলে তো ও পালিয়ে যায়, ও আর থাকতে পারে না, ও সহ্য করতে পারে না, ও চেঁচানি। কিন্তু বড় গরুটা আবার আমার মনে হয় একটু কানে কালা আছে, ও আবার যায় না। আর এই যে জানলার ধারে বলছো, মানে এত পরিমাণে গন্ধ, জানলাটা খুললে থাকতেই পারছি না। তারপরে দেখলাম ওই যে বিড়ালে ওই কোণার দিকে একটু মনে হয় পটি করে দিয়েছে, তো সেই জন্য এই জানলাতে এত গন্ধ। দেখি ওই সাইড দিয়ে যাব, গিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়ে আসবো, না হলে এই জানলাটা খোলা যাচ্ছে না। জানলাটা না খুললে হাওয়া বাতাস আলোটা না ঢুকলে না সেই সবভাবে মানে শান্তি হয় না। তো আজকে ঘরে কোনো ফল টল ছিল না, বেশিরভাগ দিনই আমার নকুলদানা দিয়ে পুজো দেওয়া হয়। অনেকেই বলে নকুলদানা দিতে হয় না, কিন্তু ফল না থাকলে কি করবো বলো, তখন দিতেই হয়, মাঝে মধ্যে কিছু করার থাকে না।
ঘড়ির কাঁটাতে এখন বেজে গেছে পুরোপুরি দুটো, আর ঠিক দুটো দুটো থেকে দুটো পাঁচের মধ্যে তৃধা বাড়িতে ঢুকে যায়। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো এখন আমাকে আনতে যেতে হবে। প্রত্যেক দিন ব্যাগের মধ্যে রেনকোটটা থাকে, আর আমি আজকেই রেনকোটটাকে বার করে দিলাম। বলছি রোজ ব্যাগে করে এমনিতে ধরো বই থাকে, খাতা কপি থাকে, তারপরে ড্রয়িং কপি, তারপরে অনেক রকম, মানে ব্যাগ এত ভারী হয়ে যায় না, মাঝে মাঝে যদি স্কুল পৌঁছাতে লেট হয়ে যায় তাহলে ওই বেচারির কাঁধে নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, পিটি করতে হয়, খুব কষ্ট হয়। কারণ ব্যাগ টানা কতটা কষ্টকর সেটা সবাই জানো। আর ও যেহেতু একটা ছোটো মানুষ, কাঁধ পুরো ব্যথা হয়ে যায়। ওই জন্য আজকে বার করে দিয়েছি, ব্যাস আজকেই চলে এসেছে। আর আমার আজকে ভীষণ ঘুম পাচ্ছে। কাল রাত আমি দুটোর সময় ঘুমিয়েছি, উঠেছি পৌনে ছটায়। তার মানে ধরো তিনটে, চারটে, পাঁচটা, ছটা, মানে আমি মোটামুটি সাড়ে তিন ঘন্টা পৌনে চার ঘন্টা ঘুমিয়েছি। তারপরে আজকে আর ঘুমাইনি। এত ঘুম পাচ্ছে, তাই আমি মনে মনে ভাবছি যে আমার বর একদম কন্টিনিউ, মানে আজকে ঘুমটা আমি বুঝতে পারছি যে ওর সাথে আমার মাঝে মাঝেই একটুখানি হয়তো সারা রাত ডিউটি করে, ঘুমাতে পারি না, দুপুরবেলায় ঘুমায়, হয়তো ফোন করলো, খুবই সেদিনকে কাজের চাপ থাকলো, তো আমি বলি এই মা তুমি ফোন রেখে দিচ্ছ, বলে একটু ঘুমাই, খুব ঘুম পাচ্ছে। মানে ঘুম জিনিসটা যে কতটা মানুষের জন্য মানে ইম্পর্টেন্ট সেটা এখন আমি বুঝতে পারছি। তো যাই হোক, একদিন পৌনে চার ঘন্টা ঘুমিয়েছি, তাতেই আমার এত ঘুম পাচ্ছে, মনে হচ্ছে এবার প্রথমে মনে হচ্ছিলো যদি ঘুমিয়ে যাই রান্না হবে না, তৃধা এসে খেতে পারবে না, এখন আবার মনে হচ্ছে যদি ঘুমিয়ে যাই তৃধাকে আনতে যেতে পারবো না, মানে এই আর কি মনে মনে হচ্ছে। তো যাই হোক, এখন চলো যাই দিদিমণিকে নিয়ে আসি গা, যেহেতু তোমার বৃষ্টিটা পড়ছে, ভিজে ভিজে বেচারি আসবে, আমি একটু এগিয়ে যাই। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমশির চাটনি খেতে আমার খুব ভালো লাগে, ওই জন্য মাকে বলেছিলাম আমশি দিয়ে পাঠাবে, কিন্তু আমি না মিট কেসের মধ্যে যে জিনিস রাখি ভুলে যাই জানো তো। মা আমশিগুলো দিয়েছে অনেক দিন আগে, সেই যে মানে একটু সপ্তাহে সপ্তাহে যে বার করে রোদে দেবো, সপ্তাহ তো সপ্তাহ, মাস পুড়িয়ে বছর পুড়িয়ে যায়। আর এই দেখো আমশির মধ্যে কেমন পোকা হয়ে গেছে দেখো, এই পুরো আমশিগুলো সব ফেলে দিতে হবে। মানে মা এত কষ্ট করে খোসা ছাড়িয়ে আমশি করে, আমশির চাটনি, আমশির টক, আমশি দিয়ে ডাল সবই খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু এই দেখো খারাপ হয়ে গেছে, এগুলো আর ফালতু ফালতু খাওয়া যাবে না, পুরো পোকা হয়ে গেছে এর মধ্যে। এই দেখো এই সব ফেলে দিতে হবে। এগুলো হচ্ছে আম, মানে আম যেমন মাছের শুটকি বলে না, তেমন হচ্ছে আম শুটকি। চলো তৃধাকে নিয়ে আসি। বাড়ি এসেই দুজনের ডান্স শুরু হয়ে গিয়েছে, ডান্স ডান্স, ওরে বাবা ওরে বাবা রে বাবা রে বাবা রে, হয়েছে হয়েছে হয়েছে, ছাড়ো, বাপরে, ড্রেস ছাড়ো ড্রেস ছাড়ো ড্রেস ছাড়ো, হয়েছে, আর আদর করতে হবে না দিদিকে, অনেক আদর হয়েছে, চলো চলো চলো। কি করছে, চলো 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 চলো, আসো আসো।
বৃষ্টিতে ভিজেছে নাকি?
হুম, না না। এক একটা ডালের কিন্তু এক এক রকম স্বাদ হয়, তেমনই সিদ্ধ ডালের কিন্তু অন্যরকম একটা স্বাদ হয়। আজকে পাতলা পাতলা করে দেখো সিদ্ধ মুসুরির ডাল করেছি, কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা ওর মধ্যেই প্রেশারে সিটি দিয়ে দিয়েছি। আমার মনে হয় যে সিদ্ধ ডালটা দেখবে তোমার ইয়ে করলে খুব ভালো লাগে খেতে,
ডালটা আমি খুব একটা বেশি পছন্দ করি না, শুধুমাত্র মুসুরির ডাল, টক ডাল, মটরের ডালটা একটু ভালোবাসি, কলাইয়ের ডালটা ভালোবাসি, কিন্তু মুগের ডাল তারপরে হচ্ছে মানে খেতেই পারি না। মুগের ডালটা আমার ভীষণ অপছন্দের একটা ডাল, মানে ভালোই লাগে না বলতে পারো। একমাত্র বিয়ে থাওয়া বাড়িতে গেলে একটু আধটু যা নিই, তাছাড়া আর নিই না। তো আজকে দুপুরেও আমার একদম প্লেন একটা ডিম সিদ্ধ দিয়েছি। আর প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়েছে বলে আমি কিন্তু ডিমের প্রথমে ভেবেছিলাম মানে ডিমের এগ কারি করব, তো সেটা আর করিনি, সিদ্ধটাই খেয়ে নিলাম। আর এখানে বেগুন, কচু, আলু, পটল মানে সমস্ত রকম সবজি দিয়ে একটা মিক্স সবজি করেছি। আর তিধারও গ্যাস হয়েছে, আমারও গ্যাস হয়েছে, সেই জন্য আর কি আমরা আজকে মানে ডিম এগ কারিটা করিনি। আর এখানে তোমার যে আমগুলো তোমাদেরকে দেখালাম, তো ওই আমগুলো এখন ফেলে দিতে হবে, কিছু করার নেই, বেকার বেকার রেখে দেওয়া মানে ঘর নোংরা করা। তো এই যে ফেলে দিলাম, খুব খারাপ লাগে যখন কষ্ট করে কোনো মানুষ কোনো জিনিস বানিয়ে দেয়, তখন খারাপ লাগে। আর আজকের ব্লগটা রান্না বান্না খাওয়া দাওয়া এটা নিয়েই ব্লগ। রাতে তো প্রত্যেকদিন ভাত খাওয়া হয় না, আজকে আমার রাত্রে না ভীষণ ভাত খেতে ইচ্ছা করছিল। তো দুপুরে তরকারি টরকারি কিছুই ছিল না, যেহেতু ভাত খাবো না তার জন্য আর কি বেশি করে তরকারি করিও নি। তো এখন আবার বাটি করে একটা আলু চচ্চড়ি, তার মধ্যে ডিমটাকে দিয়ে বেশ ইয়ে করলাম আর কি। তো এই বাটি চচ্চড়িটা করলে একটু রসুন থেতো করে দিলে না খুব ভালো লাগে, আলাদা অন্য একটা মানে স্বাদ লাগে আর কি। আর তৃধা আজকে সন্ধ্যের থেকে আমাকে এত পরিমাণে বায়না করছে, আমাকে নাইটি কিনে দাও, আমাকে নাইটি বানিয়ে দাও। তো আমি পুরো একদম মানে পাগল হয়ে যাচ্ছি ওর জ্বালাতনের চোটে। তারপরে আমার একটা কটনের কুর্তি ছিল, তো সেই কুর্তির দু সাইড ভালো করে সেলাই করে দিয়ে দেখতে পাচ্ছ ওকে একটা নাইটি বানিয়ে দিয়েছি। হয়তো ফোলটা হয়নি, মানে যেমন আমাদের গোলগালা নাইটি হয় সেরকম হয়নি, কাটিংটা কুর্তির মতো, কিন্তু পুরোপুরি নাইটি হয়ে গেছে পা পর্যন্ত। সেটা পেয়ে যাই হোক একটু খুশি। তা আমি বললাম যে আমি যেখানে এত কষ্ট করে তোকে নাইটি বানিয়ে দিলাম, এবার তোকে আমাকে হেয়ার ম্যাসাজ করে দিতে হবে। আর সত্যি কথা বলতে কেউ হেয়ার ম্যাসাজ করে দিলে এত আরাম মানে হয় না কি বলবো। তৃধা খুব একটা ভালো পারে না, কিন্তু যেটুকুনি পারে, কথাতে আছে নেই মামার থেকে কিন্তু কানা মামা অনেক ভালো। তো আমার কাছে হচ্ছে তাই। আর আমার মা শাশুড়িকে আমি খুব মিস করি, কারণ এরকমভাবে এত সুন্দর করে তেল ডলে দেবে না, মনে হবে যেন ঘুম পেয়ে যাবে তোমার। যাই হোক, কিছু করার নেই, এগুলো এখন আমাদের কাছে স্মৃতি, কারণ না মায়ের কাছে থাকতে পারবো না শাশুড়ির কাছে থাকতে পারবো। এখন আমার মেয়েই আমার সম্বল, ওই জন্য ভালো করুক খারাপ করুক ও যে করে দিচ্ছে এটাই আমার কাছে হচ্ছে অনেক ব্যাপার। তো চলো ভালো করে তেল মাসাজ একটু করে নিই, ঘুম চলে আসছে, বেশ ভালোই লাগছে কিন্তু।
আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে তৃধা ক্যারাটে থেকে কি কি পেয়েছে সেটা দেখাবো। এই দেখো একটা টি শার্ট, টি শার্টটা একদম প্লেন, এই যে এরকম। আর এর সাথে হচ্ছে তোমার এই যে একটা ফেডারেশনের থেকে একটা ব্যাগ পেয়েছে পিঠে ঝোলানো। আর এই আই কার্ডটা, আর তার সাথে পেয়েছিল টিফিন। টিফিন তো আর দেখাতে পারবো না, টিফিন তো খাওয়া হয়ে গেছে। তো ফেডারেশনের থেকে এইটাই পেয়েছিল, একটা গেঞ্জি, একটা হচ্ছে তোমার ব্যাগ, আর তার সাথে একটা I card R tiffin. এই।